আজাইবুল মাখলুকাত নামে একটা কিতাবের মধ্যে লিখে, সাপটা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি কোনো একটা পাহাড়ের রাস্তা ধরে আজ থেকে 100 বছর আগে যাচ্ছিলাম, সেই রাস্তা দিয়ে যাওয়ার পথে শুনছিলাম কোথায় যেন আসমানি কিতাবের দর্স হচ্ছে। আসমানি কিতাবের দর্সের মধ্যে বলা হলো কোন একটা জামানায় কোন একটা সময় হযরত মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীকে লইয়া এই গুহাটার মধ্যে তিনি অবস্থান করবেন। আমি সেই 1100 বছর আগে থেকে এই গুহাটাকে খুঁজে বের করে গুহাটার চারপাশ দিয়ে ছোট ছোট ছিদ্র করে রাখলাম, এই জন্য যে কোন ছিদ্রটা থেকে তাড়াতাড়ি আমি রাসূলের কাছে আসতে পারবো, কোন ছিদ্রটা দিয়ে আমি রাসূলকে দুইটা নয়ন জুড়ে ভালো করে দেখতে পারবো। কিন্তু এই জালেম আবু বকর প্রত্যেকটা ছিদ্র নিজের পাগড়িটা ছিঁড়া আটকায়া দিল। এই জালেম আবু বকর এমনকি একটা মাত্র ছিদ্র ছিল, ওই ছিদ্রটা নিজের পা দিয়ে আটকায়া রাখলো।
ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना। ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে গোটা জগৎবাসীকে ডাক দিয়ে জানায় দেয়, ওহে আমার উম্মতের দল, ওহে আমার বান্দাদের দল, ভালো করে শুনিয়া নাও। প্রত্যেকটা মানব সম্প্রদায়কে জানায় দিলাম, প্রত্যেকটা মানব জাতির কানে কানে ঘোষণা করে দিলাম, পবিত্র কালামে হাকিমের মধ্যে বার্তা পাঠায় দিলাম,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
গোটা বিশ্ব যখন অন্ধকারে নিমজ্জিত হয়ে গেল, গোটা মানব সম্প্রদায় যখন বিভিন্ন খারাপ কাজের সাথে লেগে গেল, গোটা মানব সম্প্রদায় যখন খারাপের দিকে বেশি বেশি ধাবিত হতে লাগলো, নারী সম্প্রদায়কে একদম প্রাকোষের ন্যায় ব্যবহার করতে শুরু করলো। গোটা দুনিয়ার আলোক রশ্মি যখন অন্ধকারে নিমজ্জিত হয়ে গেল, সেই অন্ধকারকে দূরে ঠেলে দিয়ে আমার আল্লাহ আপনার আমার সকলের জন্য এই ধরার বুকে রহমতের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। তারা কি প্ল্যান আঁকলো যে আজকে রজনীতে রাত্রের বেলায় মুহাম্মদকে খতম করে দেওয়া, আর মুহাম্মদের যে আনিত যে ধর্ম এটাকেও চিরতরে নিঃশেষ করা দেওয়া হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা বন্ধু, প্রিয় হাবিব, প্রিয় বন্ধুকে জানায় দিল, আপনি আজকে সন্ধ্যার সময় এই মক্কা হিজরত করে, মক্কা ত্যাগ করে হিজরত করে মদিনায় চলে যাবেন। আল্লাহ স্বয়ং কাফেরদের চোখে ধুলো দিয়ে দিলেন। আর নবীজি আবু বকরকে সাথে নিয়ে মদিনার দিকে পাড়ি জমাইলেন। রসুলকে সাথে লইয়া যখন সেই গুহার সামনে আইসা দাঁড়ালেন, আবু বকর ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল, আপনি আগে প্রবেশ করার দরকার নাই, আমি আগে এই গুহার মধ্যে প্রবেশ করে দেখি কি অবস্থা। অবস্থা মোটামুটি একটা আরামগাহ যদি তৈরি করতে পারি, তারপর আমি আইসা আপনাকে এই গুহার ভিতরে ঢুকাবো। আবু বকর যেই কথা সেই কাজ, গুহার মধ্যে নিজে নিজে ঢুকে গেলেন আগে আগে। মাথার পাগড়িটা একটু একটু করেছিলাম। আবু বকর এক একটা গুহার যেই ছিদ্রগুলো ছিল ওই ছিদ্রটা বন্ধ করতে লাগলো। আবু বকর আরো একটা ছিদ্র বন্ধ করতে লাগলো। এইভাবে করে গুহার ছিদ্রগুলো বন্ধ করতে করতে প্রত্যেকটা ছিদ্র বন্ধ করলো। এমত অবস্থায় আরো একটা ছিদ্র বাকি ছিল, যে ছিদ্রটা বন্ধ করার মতো আর কোনো কাপড় আবু বকরের কাছে উপস্থিত ছিল না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লইয়া আবু বকর যখন এই গুহার ভিতরে ঢুকলেন, নিজের রানটাকে বালিশ বানাইয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের রানের উপরে মাথাটা দিয়ে যখন ক্লান্তি, এত ক্লান্তি, ঘুমায়া পড়লেন। আরো একটা ছিদ্র বাকি ছিল, সেই ছিদ্রটা আবু বকর পায়ের আঙ্গুল দিয়া পায়ের বড় আঙ্গুলটা ঢুকায়া এইভাবে বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পর আবু বকর লক্ষ্য করল বিষাক্ত একটা সাপ আবু বকরকে ছোবল মারলো।
ছুবল মারার পর আবু বকর নাড়াচাড়া করে না। যদি নাড়াচাড়া করে রহমতের নবী, মায়ের নবীর ঘুম ভেঙে যাবে, তা ওনার কষ্ট হবে। এই জন্য আবু বকর নাড়াচাড়া করে না। সাপের বিষে আবু বকরের চেহারা লাল হয়ে গেল। বিষে বেদনা সহ্য করতে না পেরে আবু বকরের চোখ থেকে একটা ফোঁটা পানি বের হয়ে রাসূলের গায়ের উপর পড়ল। পানি পড়ার পর রাসূল যখন উঠল, উঠার পরে জিজ্ঞেস করলো, আবু বকর কি হয়েছে? আবু বকর ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর হাবিব, আমার মনে হয় পায়ের মধ্যে যেন সাপে কামড়ায়। আবু বকর, নবীজি বললেন, আবু বকর পা সরায় নাও, পাটা আমার দিকে আনো। স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখ থেকে একটুখানি থুতু বের করে ওই জায়গাটার মধ্যে লাগাইয়া দিলেন। সাথে সাথে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বিষাক্ত সাপের বিষকে পানি করে দিলেন। সুবহানাল্লাহ। যখন পা সরায় ফেললেন, পাটা যখন আবু বকর সরায় ফেললেন, বিশাল বড় একটা আজদাহা সাপের মধ্য থেকে বের হয়ে আসলো। আজাইবুল মাখলুকাত নামে একটা কিতাবের মধ্যে লিখে, সাপটা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি কোনো একটা পাহাড়ের রাস্তা ধরে আজ থেকে 100 বছর আগে যাচ্ছিলাম। সেই রাস্তা দিয়ে যাওয়ার পথে শুনছিলাম কোথায় যেন আসমানি কিতাবের দর্স হচ্ছে। আসমানি কিতাবের দর্সের মধ্যে বলা হলো, কোন একটা জামানায়, কোন একটা সময় হযরত মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীকে লইয়া এই গুহাটার মধ্যে তিনি অবস্থান করবেন। আমি সেই 1100 বছর আগে থেকে এই গুহাটাকে খুঁজে বের করে গুহাটার চারপাশ দিয়ে ছোট ছোট ছিদ্র করে রাখলাম, এই জন্য যে কোন ছিদ্রটা থেকে তাড়াতাড়ি আমি রাসূলের কাছে আসতে পারবো, কোন ছিদ্রটা দিয়ে আমি রাসূলকে দুইটা নয়ন জুড়ে ভালো করে দেখতে পারবো। কিন্তু এই জালেম আবু বকর প্রত্যেকটা ছিদ্র নিজের পাগড়িটা ছিঁড়া আটকায়া দিল। এই জালেম আবু বকর এমনকি একটা মাত্র ছিদ্র ছিল, ওই ছিদ্রটা নিজের পা দিয়ে আটকায়া রাখলো। কিন্তু আমি সব ইশকের ঠেলা, ইশকের মহব্বতটা সহ্য করতে না পেরে আমি আবু বকরকে কামড় দিতে বাধ্য হলাম। একটা নজর মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন, আপনাকে একটা নজর দেখার জন্য আমি আবু বকরের পায়ে দংশন করলাম।
আবু বকরের পায়ে দংশন করার পরে বিষাক্ত হয়ে যাওয়ার পরে তো স্বয়ং আল্লাহ রাসূলের মুখের লালা মোবারক একটুখানি লাগাইয়া দিলেন, সেই বিষ পানি হয়ে আবু বকর সুস্থ হয়ে গেলেন। এখন বোঝানোর উদ্দেশ্য হলো যে সাহাবায়ে কেরামরা আল্লাহর রাসূলকে কি পরিমাণ ভালোবাসতেন। একটা সাপ পর্যন্ত ওই আসমানি কিতাবের দর্শ ছিল, সেইখান থেকে শুনে এই গুহা খুঁজে বের করে এখানে অবস্থান করছে। এই আজাইবুল মাখলুকাত এই কিতাবটার মধ্যে এভাবে লিখেছেন যে সাপটা বলে যে আমি একটা বছর খায় না খায় এখানে থাকছি, খেয়ে না খেয়ে আমি এখানে একটা বছর থাকছি, এই জন্য আমি আমার দুটা চক্ষু দিয়ে রাসূলকে মন ভরে দেখব। এই আজাইবুল মাখলুকাত এই কিতাবের মধ্যে এভাবেই লিখেছে। একটা সাপ কিভাবে রাসূলকে ভালোবেসেছেন আর আমরা কিভাবে রাসূলকে ভালোবেসেছি।